नहीं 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 बोला ना, पुलिस को डाल दूंगा।
जाओ पूजा में
তো হ্যালো গাইস, অ্যাকচুয়ালি আমি আজকে একটা কথা বলার জন্যই ভিডিওটা করছি। সেটা হচ্ছে আমি আজকে মানে ঠকতে ঠকতে আজকে বেঁচে গেছি। যেটা হচ্ছে এরকম একটা ঘটনা আমার সাথে অনেকদিন আগেও হয়েছিল। তো যেটা হয়েছে সেটা হচ্ছে আমি ভেনাস মোড়ে সিগন্যাল থেকে আমি রাইট টার্ন নিয়ে আমি হসপিটাল মোড় আসছিলাম, আর হঠাৎ আস্তে আস্তে আমাকে একজন সাধু বাবা দেখা দিল এবং সাধু বাবা এসে বলতে লাগলো যে 2 টাকা দিতে। তো আমি বললাম ঠিক আছে 2 টাকা এখন তো নেই, আমি থাক পরে দেবো। তো তখন বলছে না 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 এক্ষুনি দিতে হবে, বাবার নামে 2 টাকা দে, 2 টাকা অন্তত দে, 2 টাকা অন্তত দে বলে মানে মোটামুটি 5-6 বার আমাকে মানে এরকম বলেছে। বলার পরে আমি দেখলাম 2 টাকা নেই, তো ঠিক আছে 10 টাকার নোট ছিল তো আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমাকে বলছে যে 10 টাকা ঠিক আছে দিয়েছিস, ভালো হয়েছে, বাবা তোর ভালো করবে, আমাকে তোর যে বড় নোটটা আছে সেই বড় নোটটার সাথে ছুঁইয়ে দে তাহলে টাকাটা, তাহলে তোর পয়সা বৃদ্ধি হবে। তো আমি তখন বুঝে গেছি যে না, কেসটা অন্যরকম হচ্ছে, এটা ফ্রড কেস, আমি বুঝে গেছি। তো আমি বললাম না না একদমই না, সম্ভব নয়, আমি দিতে পারবো না, আর তাছাড়া সিগন্যালে আছি আমি, এক্ষুনি গাড়ি বেরিয়ে যাবে। বলছে না না তুই দে, কিচ্ছু হবে না, তুই দে, শুধু ছুঁইয়ে দিয়ে আমি দিয়ে দেবো। মানে এমনভাবে জোর করছে যে না দিয়ে আর উপায় নেই, এরকম একটা ব্যাপার। তো পিছনে আমার বৌদি আর ভাস্তি ছিল, তো ওরাও বলছে যে না না দেবাশিস দিও না। তো যাই হোক ওরাও না বলছে। তো আমি ভাবলাম যে আমি তো বুঝতে পেরেছি যে ব্যাপারটা ফ্রড হবে, কেননা এর আগেও এই কেসটা এরকমই টাইপের একটা ঘটেছিল, যেটা হচ্ছে ভেলোরে গত 6 বছর, সরি 8-9 বছর 10 বছর আগে আমার মাকে ট্রিটমেন্টের জন্য নিয়ে গেছিলাম, তখন ওখানে এরকম ব্যাপার একটা ঘটেছিল। তো আমার ওই শিক্ষাটা হয়েছে। তো যাই হোক আমি কি করলাম যে এত করে জোর করছে তো বারবার না বলতেও পারছি না, মানে না বলেছি 4বার 5বার না বলেছি, তারপরে গিয়ে এতটাই প্রেশারাইজড করছে, তো আমি ভাবলাম যে ঠিক আছে কিছু হলে এখানে তো সামনেই ট্রাফিক সিগন্যাল আছে, তো ওখানে আমি বলবো পুলিশকে। তো 500 টাকাটা বের করে দিলাম, 500 টাকাটা এরকম মুঠোর মধ্যে এরকম করে নিল, নিয়ে আর এরকম করলো, ঠিক আছে, করে দেখি আমাকে আরেক বললো হাত খুলতে, হাত খুলে এটা রাখ তোর ভালো হবে বলে আমাকে একটা ছোট্ট একটা রুদ্রাক্ষ দিল। তো আমি তো ব্যাপারটা, আমার সত্যিই ব্যাপারটা রাগ উঠে গেছে। আমি বলছি না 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 তুমি নিয়ে নাও, তার থেকে ভালো তুমি আমার টাকার নোটটা দাও, ভগবান আমার এমনিতেই ভালো করবে, তুমি দাও বলতে। তারপর তো নিজের হাত ফাত কামড়ে মানে রেগে গেছে, আর না সেডু টাইপের যেরকম হয় না গাজারু টাইপের, তো ওই রকম একটা ব্যাপার। তো জিনিসটা আমার খুব খারাপ লেগেছে এবং আমি এই জন্যই আপনাদের সবাইকে ওয়াকিবহল বা আগাহ করছি যে এরকম কোনো রকম কেউ যদি নেয় বা বলে তো একদম টোটালি অ্যাভয়েড করুন ওদেরকে, অ্যাভয়েড করে আপনি বেরিয়ে যান, ওরা কিচ্ছু করতে পারে না। ইভেন আমাকে এটাও বলেছে যে তোর মা দিব্যি, তোর ভালো, তুই টাকাটা দিয়ে ভালো হবে। আমি বলছি না না কোনো দিব্যি ফিব্বির দরকার নেই, আমার ভগবান এমনি আছে আর মহাদেব আমার এমনিই ভালো করবে। তো বলে তারপর তো যাই হোক রেগে টেগে টাকাটা দিল।
তো পুরো ক্লিপটা আমি তো নিতে পারিনি ওর, তো ভাস্তি আমার পিছন থেকে যাই হোক ওর ফেসটা নিতে পেরেছে এবং নিতে সক্ষম হয়েছে। তো সেটাও আমি এই ভিডিওতে মানে আমি লাস্টেই দিয়ে দিচ্ছি। তো এটা দেখে আপনারা সবাই সাবধান হয়ে যান, কেননা এরকম এখন প্রচণ্ড ঠক জোচ্চোর এরা ঘুরে বেড়াচ্ছে, যারা সাধুর বেশে বা কাক চরিত্র বলে যেটা সেই বেশে বা ভিখারির বেশে, অনেকে অনেক রকম কিছু, মানে এগুলো হচ্ছে কি মানুষকে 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 হ্যারেস করে তাদের প্রবলেম, তাদের এমনভাবে মানে বলবে যে তারা করতে বাধ্য, ঠিক আছে। তো যাই হয়ে যাক, মানে অনেকে এখন তো সাইবার ক্রাইম যেভাবে হচ্ছে, ঠিক আছে, অনেক প্রবলেম আছে, যেটা যেমন আমি রিসেন্ট একটা ঘটনা হয়েছে, ওটা একটুখানি বলে দিই, আপনারা জানা থাকলে ভালো। অ্যাকচুয়ালি আমার বাবা আর আমার জেঠু এই জাস্ট কয়েক মাস হয়েছে ওরা স্মার্টফোন ইউজ করছে। তো স্মার্টফোনে ইউজ করলে না, ধরুন স্ক্রল যখন করছেন কোনো বা রিলসগুলো যে স্ক্রল করা হচ্ছে, তো স্ক্রল করতে করতে কিছু কিছু অশ্লীল ভিডিও চলে আসে, যেগুলো খুব একটা বাজেভাবে আপনাকে মানে রিপ্রেজেন্ট করে ওদের নিজেদেরকে। তো সেখানে যেটা হয়ে থাকে যে খানিকক্ষণ যদি আপনারা ওই স্ক্রলিং করতে করতে ওই জায়গাটা দাঁড়িয়ে যান, তাহলে এআই এতটাই এখন ইন্টেলিজেন্ট হয়ে গেছে যে মানে ওরা বুঝে যাচ্ছে যে আপনার ইন্টারেস্টটা কোন ভিডিওর প্রতি, এবং সেই ভিডিওটাকেই আপনার এতে মানে লিস্টে ওরা কিন্তু আস্তে আস্তে দিয়ে দিচ্ছে। এবং এইসব করে কি হচ্ছে কি, মানে পরে গিয়ে এগুলো ব্ল্যাকমেলিং হচ্ছে এইগুলো নিয়ে। মানে ধরুন আপনাকে ভিডিও দেখালো, ভিডিও দেখানোর পরে অশ্লীল ভিডিও দেখিয়ে বললো যে আপনার ছেলেকে, আপনার এই যে ফেস টাইমটা আছে, ফেস টাইমটা আপনাকে আপনার আপনি যে ভিডিওটা দেখছেন এইগুলো, এটা আপনার ছেলেকে বা বৌমাকে বা জামাইকে বা যাই হোক আপনার ফ্যামিলি মেম্বারকে বলে আপনাকে এরকম ভাইরাল করে দেবো বা যাই হোক এরকম বলে। আর এটা খুব হচ্ছে, এটা হচ্ছে বলেই আমি এটার যে সম্বন্ধে বললাম। আমার এক ভাইয়ের সাথেও হয়েছে রিসেন্ট 5-7 মাস আগে, ঠিক আছে। তো এই জন্য আমি ভিডিওটা করে আপনাদের জাস্ট জানালাম জিনিসটা। তো প্রত্যেক এই দিকগুলো থেকে আপনারা মানে একদম সতর্ক থাকুন এবং যাই হয়ে যাক নিজেদের পার্সোনাল ডিটেলস কখনো শেয়ার করবেন না। আর যে যাই চাক, যে যাই বলুক, কখনো তাদের কথায় মানে তাদের কথার মধ্যে পড়ে গিয়ে, কথার প্যাচে পড়ে গিয়ে কোনো রকম এরকম প্রবলেমের মধ্যে আপনারা যাতে না যান, সেই জন্যই আমি এই ভিডিওটা করলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি মেসেজ দিতে চেয়েছি আপনাদের বা কোনটা কি মেসেজ পৌঁছাতে চেয়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর আপনারা অবশ্যই ভিডিওটা দেখুন।
अच्छा काम बनेगा। मुठा खोलो, बोलो शंकर भगवान की। गुस्सा तो नहीं हो? मुठा खोलो, जाओ पूजा में लगाएंगे।
नहीं नहीं नहीं, नहीं, नहीं बोला ना, मैं पुलिस को डाल दूंगा।
जाओ पूजा में लगाएंगे। बोले पूजा में लगाएंगे।
नहीं बोला, नहीं बोला मैं।
घबरा गया बाबूजी, प्रसाद देखना हमारा।
वाह।